One, two, three, let's go! Happy New Year!
আল্লাহ যা করে তাই হবে।
আমি আর কখনো আসবো না, একেবারে চলে যাচ্ছি।
কিরে 2024, তো কত করে বললাম তুই এই মুহূর্তে আমার এখান থেকে চলে যাবি, তুই এই মুহূর্তে চলে যা, এখানে আর থাকবি না, তোর মুখ আমি আর দেখতে চাই না।
দেশের মানুষ আমাকে কিভাবে গালাগাল করতেছে, আমি কি অপরাধ করছি? আমি আর থাকবোই না, এই দেশ ছেড়ে চলে যাব। আমি তো কিছু করতে পারলাম না, যা তুই যদি কিছু করতে পারিস।
আমি তো অনেক দিন পর দেশে আসলাম, দেখি আল্লাহ যা করে তাই হবে।
Happy New Year!